সম্মানিত সভাপতি, উপস্থিত আমার শ্রদ্ধেয় মামা প্রধান অতিথি, উপস্থিত আমার পরিবারের বিএনপি পরিবারের নেতা কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে আল্লাহকে শুকরিয়া আদায় করতেছি যে মহান মেহেরবান আল্লাহ, দয়াবান আল্লাহ এমন একটি অনুষ্ঠানে, ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে আমাকে দুটি কথা বলার আল্লাহ সুযোগ দিয়েছে। আলহামদুলিল্লাহ। আজকে আমি আনন্দিত। আমার বাবা তৌফিক মীর সাহেব, যিনি উনিশশো ছিয়াশি সালে প্রথম নির্বাচন করতে গিয়ে, আমি যেদিন প্রথম মুরাদনগরে আসি নির্বাচন করার জন্য, ওই দিন আমি প্রথম ছুটে যাই বরিয়াপুরীতে মামার এখানে। মামাকে যখন বললাম, মামা আমি নির্বাচন করব, উনি কাপড়টা পরে ওই দিন রাত্রে আমার সাথে বেরিয়ে পড়েছিলেন এবং অনেক জায়গায় গিয়েছিল আমাকে নিয়ে। আমি তৌফিক মামা, উনি আমার মামা নন, উনি আমার রাজনীতিক গুরু। উনি আমার জন্য অনেক কষ্ট করেছেন। আজকে উনি কষ্ট স্বীকার করে এই প্রধান অতিথির আসন গ্রহণ করেছেন। আমি ওনার কাছে কৃতজ্ঞ। বিশেষ করে এইখানে এমনও ভাইয়েরা আছে যারা উনিশশো ছিয়াশি সাল থেকে আমার সাথে আমার জন্য কঠোর পরিশ্রম করে যাচ্ছেন। যেমন আজকের সভার সভাপতি, আজকে সবার যারা বিশেষ অতিথি হিসাবে আছেন তাদের মধ্যে অনেকে, আরেক মামা আমার আছে মোশতাক মীর, আরো অনেকে আছেন। শুধু তাই নয়, আপনারা জানেন আল্লাহ আমাকে পাঁচ পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত করেছেন মুরাদনগর থেকে। আল্লাহ আমাকে আমার মতো একজন অধম অযোগ্য আল্লাহর গুনাহগার গোলামকে আল্লাহ বাংলাদেশের মন্ত্রী পর্যন্ত বানাইছেন, পার্লামেন্টের হুইপ পর্যন্ত বানাইছেন। আমি যদি আমার আল্লাহর রাস্তায় আমাকে কোরবানি করে কুচি কুচি করে কেটে আল্লাহর রাস্তায় বিলাই দিই, আমার আল্লাহ শুকরিয়া আদায় হবে না। আমার আল্লাহ আমার প্রতি এত মেহেরবানি, এত দয়া করেছেন।
আর বিশেষ করে আমি কৃতজ্ঞ মুরাদনগরের অসহায় সাধারণ মানুষের কাছে, আমি কৃতজ্ঞ মুরাদনগরের অসহায় মহিলাদের কাছে, কারণ মুরাদনগরের অসহায় মহিলারা এবং মুরাদনগরের অসহায় গরিব মানুষরা আমাকে যে ভালোবাসা দিয়েছে, আমি আর ঋণ কখনো শোধ করতে পারবো না। আমাকে তারা মনের থেকে যেভাবে সম্বোধন করে, যারা মায়া করে, আমি যতদিন বেঁচে থাকবো তাদের কথা মনে থাকবে।
হ্যাঁ।
এত বড় একটা বড় লোক, যিনি হাজার কোটি টাকার মালিক, দু দুবার তার সাথে নির্বাচন করে আল্লাহ পাক আমাকে জয়লাভ করেছে, তার সে পরাজিত হয়েছে।
হ্যাঁ।
মুরাদনগরের মানুষ যদি ভালো না হতো, মুরাদনগরের মানুষ টাকার বস্তা যদি লাথি না মারত, কোনোদিন আমি এমপি হতে পারতাম না। আল্লাহর রহমতে আমি এমপি হই। মুরাদনগরের মানুষের কাছে আমি কৃতজ্ঞ, মুরাদনগরের মানুষের কাছে আমি ঋণী, মুরাদনগরের মানুষের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আমি জানি মুরাদনগর অসহায় মানুষরা অনেকে এখনো আমার জন্য রোজা রাখে, অনেকে নফল নামাজ পড়ে, অনেকভাবে আমার জন্য দোয়া করে। এমনকি আমার হিন্দু ভাইয়েরা যারা আছে মুরাদনগরে, তারাও আমার জন্য অনেক দোয়া করে। আমার কৃতজ্ঞতা জানানোর ভাষা নাই। আর বিশেষ করে উনিশশো তিরাশি সালে যে সমস্ত ভাইয়েরা আমার জন্য প্রচুর পরিশ্রম করে সেদিন স্বতন্ত্র নির্বাচিত আল্লাহ পাকের মেহরবানিতে আল্লাহ পাক করেছিলেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ। মুরাদনগর আজকে অনেকে আজকে দুনিয়াতে নাই, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক, আল্লাহ ওনাদের গুনাহ খাতা মাফ করে দেন। ভাইয়েরা, রাত্র যত বেশি অন্ধকার হয়, সকাল তত তাড়াতাড়ি হয়। অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন এত বেশি হয়ে গেছে, সকাল হওয়ার অপেক্ষায় আছি ইনশাআল্লাহ। আপনারা অপেক্ষা করুন, ইনশাআল্লাহ আল্লাহ এর ফল দিবেন, আল্লাহ একটা ব্যবস্থা করবেন। আজকে আমি স্মরণ করতে চাই ওই সমস্ত আমার নেতা কর্মীদেরকে যারা মুরাদনগরে অনেকবার জেল খেটেছেন, যারা মুরাদনগরে অনেক মামলার আসামি হয়ে প্রতি মাসে কয়েকবার করে কুমিল্লা শহরে আসা যাওয়া করেছেন কোর্টে, এখনো করছেন। আমি তাদের কাছে কৃতজ্ঞ, তাদের ঋণ আমি কখনো পরিশোধ করতে পারবো না। ভাইয়েরা আমার, আপনারা আমাদের প্রত্যেকের আমার পরিবারের সদস্য। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমি দেশে ইনশাআল্লাহ আমাকে আনবেন আল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ আনবেন। আর আমার অনুপস্থিতিতে যদি নিরপেক্ষ নির্বাচন হয়, আমার ভাইদের মধ্যে, আমার পরিবারের মধ্যে থেকে আমার ভাইদের মধ্যে তারা নির্বাচন করবে। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা আমার শরীরের একটা অংশ, আমার ভাইয়েরা আমার শরীরের একটা অংশ। তারা যতদিন বেঁচে থাকবে আমার অনুপস্থিতিতে তারা মুরাদনগরের নেতৃত্ব দেবে, আপনাদের সাথে তাদের কাজ মিলে কাজ করবে। আমার ভাই মুজিব, আমার ভাই কাউসার, আমার ভাই জুন্নুন, আমার ভাই আরেফিন, তারা সবাই আমার শরীরের প্রতিটা অংশ এবং মুরাদনগরের প্রতিটা মানুষ আমার শরীরের অংশ। ভাইয়েরা আমার, আজকে আমার ভাই জুন্নুনের ছেলে আসছে, আমি অভিভূত, আমি কৃতজ্ঞ, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমার পরিবারের মধ্যে সে একমাত্র প্রথম এখনকার মধ্যে হাফেজ। আমার বাবার খুব শখ ছিল আমার ভাইদের মধ্যে একজনকে পুরনো হাফেজ বানাবেন। আমার আব্বা বেঁচে থাকতে পারেন নাই, আমার আব্বার আশা তো আল্লাহ পাক পূরণ করেছেন আমার এই ভাতিজার মাধ্যমে, আমার এই বাবাজির মাধ্যমে। আমার এই বাবাজি, আমার এই বাবাজি সে এসে আমার সাথে একবার ঈদ করেছিল, এবং শুধু তাই না, সে প্রতিদিন আমাকে ফোন করে খবর নেয়, বলে বাবা আপনি কেমন আছেন, আল্লাহ থেকে দুনিয়া ও আখিরাতে শান্তি দেন। শুধু তাই না, আপনার শুনলে অবাক হবেন, মুরাদনগরে এমন গরিব মানুষ, এমন গরিব মানুষ, আমার ভাই, আমার কলিজার টুকরা, তারা আমাকে ফোন করে, যাদের এক বেলা ঠিক মতো খেতে পারে না তারা ফোন করে কান্না করে, দাদা তুমি কেমন আছো? আবার কলিজার যখন চেঁচে যায় তাদের গলার আওয়াজ শোনে, তাদের কান্নার আওয়াজ শোনে। আল্লাহ তাদের প্রতি রহম করুক, দয়া করুক। আপনাদেরকে অনুরোধ করব, যারা অসুস্থ তাদের জন্য দোয়া করবেন। আমাদের বাবুজিপাড়া ইউনিয়নের সভাপতি মতি বস্তার সাহেব, উনি উনিশশো ছিয়াশি সাল থেকে আমার সাথে আমার নির্বাচন করেন।
এবং ওনার সাথে আরো অনেক মাস্টার, বিশেষ করে তাহের মাস্টার সাহেব, আরো অনেকে।
মানুষের দিক দেন না। ও আচ্ছা।
সেই মতি মাস্টার সাহেব খুব অসুস্থ বিছানায়, ওনার অবস্থা খুবই খারাপ। ওনার জন্য আপনারা খাস করে দোয়া করবেন এবং আমাদের মধ্যে যারা অসুস্থ তাদের জন্য দোয়া করবেন। তো আপনাদেরকে আপনাদের ভাই হিসাবে আমি আজকে সবিনয় অনুরোধ করব, আপনারা আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি হাতে আমাদের জীবন, যিনি সমস্ত স্রষ্টার সৃষ্টির স্রষ্টা, সে আল্লাহর হুকুম অনুযায়ী চলবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, কারোর ক্ষতি করবেন না, মানুষের উপকার করতে চেষ্টা করবেন। এটাই হবে আমাদের রাজনীতি, এটাই আমাদের ব্রত। আমি আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার কোনো ভাষা নাই। আমাদের নেতা কর্মী যারা আছেন, আমার ভাইয়েরা, তারা আমার প্রত্যেকটি আমার পরিবারের সদস্য, তারা প্রত্যেকে আমার পরিবারের সদস্য এবং আমি পরিবারের সদস্য হিসাবে মনে মনে করি। আপনারা বিশ্বাস করুন আর নাই করুন, আমি যখন পবিত্র মক্কা নগরীতে যাই, আমি যখন উমরায় যাই, তখন আমি আপনাদের জন্য দোয়া করি। আমি আমার জন্য যেমনটা দোয়া করি, আমার মুরাদনগরের প্রতিটা ভাইয়ের জন্য, তামাম দুনিয়ার মুসলমান ভাইদের জন্য তেমনি ভাবে দোয়া করি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন, তামাম দুনিয়ার মুজাহিদ মাজলুম মুসলমান ভাই বোনদের জন্য দোয়া করবেন। বিশেষ করে ফিলিস্তিন, গাজার মুজাহিদ মাজলুম মুসলমান ভাই বোন, মাসুম বাচ্চাদের জন্য খাস করে দোয়া করবেন। আল্লাহ পাক যেন কুদরতি ভাবে ওনাদেরকে হেফাজত করেন। ইহুদি নাসারা কাফেরদের চক্রান্ত হবে, আক্রমণ থেকে যেন আল্লাহ পাক তাদেরকে হেফাজত করেন। আজকে যে সমস্ত সাংবাদিক ভাইয়েরা এখানে আছেন, ওনাদের কাছে আমার আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। আপনারা সত্য প্রকাশে কখনো দ্বিধাবোধ করবেন না, আল্লাহকে ভয় করবেন, মানুষকে ভয় করবেন না। সমস্ত ক্ষমতা আমার আল্লাহর হাতে। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের বিএনপির যিনি প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি আমার শ্রদ্ধেয় প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করেন। আর আমাদের নেত্রী, আমাদের দলের চেয়ারপারসন ম্যাডাম খালেদা জিয়া, ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন সুস্বাস্থ্য নিয়ামত দান করেন এবং সমস্ত চক্রান্ত থেকে আল্লাহ পাক ওনাকে যেন মুক্ত করেন। আমাদের দলের ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে এই চক্রান্ত থেকে মুক্ত করেন, এই জালেম সরকারের চক্রান্ত থেকে মুক্ত করেন, উনি যেন দেশে ফিরে আসতে পারেন। এবং আমাদের দলের প্রতিটা নেতা কর্মীর জন্য খাস করে দোয়া করবেন। আপনাদের কাছে আমার সবিনয় অনুরোধ থাকবে, আপনারা অসহায় মানুষের পাশে থাকবেন, আপনারা ওই অসহায় মানুষের, গরিব মানুষের উপকার করবেন, দুর্গত এবং অসুস্থ মানুষের পাশে থাকবেন। এটাই হবে আমাদের রাজনীতি, এটাই আমাদের আমাদের এটাতেই আসবে আমাদের কল্যাণ। কারণ আমরা যদি এক ভাইয়ের উপকার না করতে পারি, আমরা যদি অসহায় মানুষের পাশে না দাঁড়াতে পারি, আমরা যদি অসহায় মানুষকে ভালোবাসতে না পারি, তা আমাদের কিসের রাজনীতি? আমি আমার বক্তব্য বাড়াতে চাই না। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার ভাষা আমার নাই। আজকে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, যারা এই অনুষ্ঠানের সহযোগিতা করেছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞ, তাদের কাছে আমি ঋণী, অভিভূত। আল্লাহ আমাদেরকে রহম করুক। আল্লাহর রহমত ছাড়া আমাদের কোনো উপায় নাই। প্রতিটা ইউনিয়ন কমিটি নতুন করে করতে হবে, প্রতিটা ওয়ার্ড কমিটি নতুন করে করতে হবে, প্রতিটা অঙ্গ সংগঠন নতুন করে সাজাতে হবে। আল্লাহ আমাদের সহায় হোক। আপনাদের কাছে অনুরোধ থাকবে, মিথ্যা কথা থেকে আমরা যেন বেঁচে থাকতে পারি, আল্লাহর কাছে সাহায্য পাবেন। গীবত থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি, আল্লাহর কাছে সাহায্য করবেন, সাহায্য পাবেন। গীবত, মিথ্যা, এই দুটো জিনিসই কিন্তু মানুষকে আল্লাহর কাছ থেকে অনেক দূরে সরায় দেয়।
এই মুরাদনগর আছে,
অনেকে অনেকে
আছে।
মানুষ অনুরোধ করছে,
আমার নেতা, তোমার নেতা, এক এক দল, অযোগ্য নেতা, অযোগ্য নেতা, নেতা নেতা, আমার নেতা, তোমার নেতা, অযোগ্য নেতা, অযোগ্য নেতা, গরিব দুঃখী, তোমার নেতা।
আপনারা চুপ করেন, চুপ করেন, দয়া করে। সময় মতো না, ভাইয়েরা আমার, আমি কি অবস্থা আছি আজকে তেরোটা বছর আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন, আল্লাহ আমাকে হেফাজত করে রাখছেন। আমি আমার মা, যে মা আমাকে ন থেকে দশটি মাস পেটে রেখেছেন, সে মায়ের জানাজা আমি পাই নাই, সেই নানির জানাজা আমি পাই নাই। আমার নানি আমাকে অনেক স্নেহ করেছেন, ভালোবেসেছেন, এবং আমার অনেক আপনজনদের জানাজা আমি পাই নাই।
আমি যে কি কষ্টে আছি, কি দুঃখে আছি আপনারা বুঝতে পারবেন না। আপনারা দোয়া করবেন, যারা এই মিথ্যা মামলা দিয়ে আমাকে এবং আমার ভাইদেরকে কষ্ট দিচ্ছে, ইনশাআল্লাহ আল্লাহ তার বিচার করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তার বিচার করবেন।
ইনশাআল্লাহ।
মুরাদনগরের মানুষ নয়, সারা দেশের মানুষকে যারা মিথ্যা মামলা দিয়ে কষ্ট দিচ্ছে, আমার আল্লাহ তার বিচার অবশ্যই করবেন, অবশ্যই করবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ, যারা এই কষ্ট করে আজকে হাজির হয়েছেন তাদেরকে ধন্যবাদ এবং সবাইকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।